নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে নতুন সম্পর্ক তৈরি করার এবং আপনার নেটওয়ার্ক বিস্তার করার জন্য এই দিনগুলি চমৎকার দিন, বিশেষত পেশাগত পরিবেশে। এটি বুদ্ধিবৃত্তিক প্রচেষ্টার জন্য এবং চিন্তা উত্তেজক আলোচনায় অংশ নেওয়ার জন্য ভালো সময়। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি নতুন দায়িত্ব গ্রহণ করার এবং আপনার দক্ষতা সেট সম্প্রসারণ করার একটি ভালো সময়। একটি নেতৃত্বের পদে আপনি কোম্পানির কৌশলগুলি প্রভাবিত করতে পারবেন। ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, তবে আপনার খরচের প্রতি সতর্ক থাকুন। পেশাগতভাবে আপনি নিজেকে একটি দলকে নেতৃত্ব দিতে বা কর্মক্ষেত্রে আরও দায়িত্ব নিতে দেখতে পারেন। আর্থিক সংক্রান্ত অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং নিশ্চিত করুন যে আপনার সঞ্চয় ধীরে ধীরে বাড়ছে। প্রেমে আপনার সম্পর্ক বিশ্বাস এবং সম্মান দ্বারা চিহ্নিত হবে এবং আপনি আপনার অংশীদারের কাছ থেকে আরও সমর্থিত অনুভব করবেন। ভালোবাসায় এই সময় কিছু ভুল বোঝাবুঝি বা পার্থক্য নিয়ে আসতে পারে, তবে ধৈর্যের সাথে আপনি উভয়ে সংযোগের উপায় খুঁজে পাবেন। আপনার সঙ্গী আপনার সম্পর্ককে সমৃদ্ধ করার জন্য নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসবেন।
পারিবারিক বিষয়গুলি উষ্ণতা এবং একত্রিত থাকার অনুভূতি নিয়ে আসবে। বন্ধুত্বগুলি মানসিক স্থিতিশীলতা এবং সহায়তা প্রদান করবে যখন আপনি সবচেয়ে বেশি প্রয়োজন। একটি সুষম রুটিন বজায় রেখে আপনার স্বাস্থ্য সম্পর্কে যত্ন নিন। স্বাস্থ্যে যদি আপনি এমন কার্যকলাপে জড়িত হন যা মানসিক এবং শারীরিক কল্যাণের মধ্যে ভারসাম্য বজায় রাখে, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে এমন অনুশীলনগুলিতে অংশগ্রহণ করুন যা আপনাকে অভ্যন্তরীণ শক্তি এবং স্থিতিস্থাপকতা গড়ে তুলতে সহায়তা করবে। মিতব্যয়ী পরিকল্পনা আপনাকে অনাকাঙ্ক্ষিত আর্থিক চাপে পড়া থেকে রক্ষা করে। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সহায়ক এবং আপনি নিজেকে তাদের কাজ বা চ্যালেঞ্জ সহায়তা করতে দেখতে পারেন। এই দিনগুলি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় একটি শক্তিশালী ফোকাস নিয়ে আসে। আপনি আপনার পড়াশোনায় সহায়তা করার জন্য একটি স্কলারশিপ বা শিক্ষামূলক ঋণ পাবেন, যা আপনার লক্ষ্যগুলিকে আরও অর্জনযোগ্য করবে। এই দিনগুলি স্থির অগ্রগতির দিন আশা করুন। আপনার কাজগুলিতে মনোযোগ দিন এবং দিনের শেষে আপনি দৃশ্যমান ফলাফল দেখতে পাবেন। এই দিনগুলিতে আপনার সৃজনশীলতা এবং আত্মপ্রকাশ শক্তিশালী হবে, যা এটি ব্যক্তিগত উন্নয়নের উপর মনোযোগ দেওয়ার জন্য ভালো সময় তৈরি করবে। আপনার ক্যারিয়ার পথের মধ্যে পরিবর্তনগুলি আসতে পারে, যা নমনীয়তা প্রয়োজন। আপনি যদি আপনার পেশাদার লক্ষ্যগুলির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকেন, তবে আপনি কর্মজীবনে অগ্রগতি আশা করতে পারেন। বন্ধুরা ব্যবসা বা বিনিয়োগের জন্য নতুন ধারণা উপস্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আপনার সহনশীলতা আপনাকে আপনার পেশাগত জীবনে যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করতে সাহায্য করবে। একটি ছোট লটারি জয় আপনাকে আরও বিনিয়োগ বিকল্প অন্বেষণ করতে উৎসাহিত করবে। পারিবারিক জীবন শান্ত থাকবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে গভীর সম্পর্ক অনুভব করবেন। ভালোবাসায় সাদৃশ্য এবং পারস্পরিক বোঝাপড়ার প্রত্যাশা করুন। অপ্রত্যাশিত আর্থিক লাভ একটি রোমান্টিক ভ্রমণের সুযোগ দেবে।
পরিবারে একটি স্বাস্থ্য সমস্যা সবাইকে একত্রিত করবে, কারণ তারা প্রভাবিত সদস্যকে সমর্থন এবং যত্ন প্রদান করবে। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে, আপনাকে স্থিতিশীলতার অনুভূতি দেবে। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনার ক্ষেত্রে এবং মানসিক স্পষ্টতা বজায় রাখার জন্য। স্বাস্থ্য যত্ন নেওয়ার জন্য এমন কার্যকলাপে অংশ নিন যা আপনাকে শিথিল এবং পুনর্স্বাস্থ্যবান করতে সহায়ক। অধ্যান্তিকভাবে এটি আত্মবিশ্লেষণ এবং ধ্যানের জন্য একটি ভালো সময়। ছোট বিরতিতে স্ট্রেচিং করলে চাপ নিয়ন্ত্রণে থাকে। আসা চ্যালেঞ্জগুলি গ্রহণ করুন এবং আপনার দক্ষতা প্রদর্শন করুন। আপনার চূড়ান্ত পরীক্ষার ফলাফল অত্যন্ত ভালো হবে, যা আপনার পড়াশোনায় যে প্রচেষ্টা আপনি দিয়েছেন তা প্রদর্শন করবে। আপনি একটি চ্যালেঞ্জিং পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ সফল ফলাফলে পরিণত হবে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন। কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে রুক্ষতা বাড়বে। বিশেষ কোনো আলোচনা থাকলে সেরে ফেলুন। পরিবারে খুব বুঝে কথা বলতে হবে, না হলে বিবাদ বাঁধতে পারে। সম্পর্কের ব্যাপারে বাইরের লোকের কাছে অপদস্থ হওয়ার আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।